নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি 2025, অর্থাৎ আগামী দিনে যারা প্রাথমিকে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ক্লাসটার মধ্য দিয়ে আমি তোমাদেরকে পরিবেশ থেকে যেমন একটা DEMO class করিয়ে দেখাবো, অর্থাৎ ডেমনস্ট্রেশন করিয়ে দেখাবো, তার সঙ্গে সঙ্গে পরিবেশ থেকে কি কি প্রশ্ন বিগত বছরে ধরা হয়েছে কিংবা কোন কোন প্রশ্নগুলো তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে সেই সমস্ত প্রশ্ন নিয়েও কিন্তু আলোচনা করবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো প্রায় 15 থেকে 20খানা প্রশ্ন আলোচনা করবো এবং তার পরবর্তীতে পরিবেশ থেকে একটা টপিক নিয়ে ডেমনস্ট্রেশন তোমাদেরকে করিয়ে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? একটা কোশ্চেনও কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা বিপদে পড়বে, কারণ এগুলো কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হতে পারে, ঠিক আছে? তো দেখে নাও প্রথম প্রশ্নটা যেটা রয়েছে যে পরিবেশ বইটি পড়ানোর উদ্দেশ্য কি? তো তোমরা প্রত্যেকেই জানো প্রাইমারি লেভেলে কিন্তু এই সমস্ত প্রশ্ন প্রচুর জিজ্ঞাসা করা হয়। যেমন রয়েছে জগৎবাড়ি বইটি পড়ানোর উদ্দেশ্য কি, ঠিক আছে? আমার বই পড়ানোর উদ্দেশ্য কি, আমার বই নামকরণের সার্থকতা কি, ঠিক আছে? এরকম প্রশ্ন থাকে। ঠিক অনুরূপভাবে এই পরিবেশ যে বইটি রয়েছে সেই পরিবেশ বইটি পড়ানোর মেন উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে যে এটা জানার আগে আমাদেরকে জানতে হবে যে পরিবেশ কাকে বলে। পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে যা কিছু রয়েছে সবগুলোকে নিয়েই কিন্তু হচ্ছে পরিবেশ। তাহলে পরিবেশ পড়ানোর মূল উদ্দেশ্য কী হবে? ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের বাড়ির আশেপাশে যে গাছপালা, জীবজন্তু যা কিছু রয়েছে তার সম্পর্কে ধারণা গড়ে তোলার জন্য কিন্তু পরিবেশ বইটি পড়ানো হয়ে থাকে। ছোট্ট উত্তর হবে, স্পষ্ট উত্তর হবে এবং এক কথায় উত্তর হবে, ঠিক আছে? যেটা মোটামুটি যারা ইন্টারভিউ নেবে তোমাদের, তাদের যেন মনটা জয় করতে পারে সেরকম কিন্তু উত্তরটা দিতে হবে। আর উত্তর দেওয়ার আগে কিন্তু সর্বদা তোমাকে স্যার বা ম্যাম যাকে বলছো সম্বোধনটা কিন্তু করবে এবং উত্তরটা কিন্তু প্রদান করবে। আশা করি তোমরা বুঝতে পারলে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো কি বলেছে যে প্রাইমারিতে পরিবেশ বইয়ের নাম আমাদের পরিবেশ করা হয়েছে কেন? দেখবে তোমরা বাংলা যে বইটা রয়েছে সেটার নাম রয়েছে কি আমার বই, ঠিক আছে? তারপরে রয়েছে আমার গণিত, গণিত বইটার নাম রয়েছে আমার গণিত। তাহলে প্রত্যেকটাতে আমার কথাটা উল্লেখ থাকলেও পরিবেশের ক্ষেত্রে কেন আমাদের পরিবেশ কথাটা বলা হয়েছে সেটার কারণটা হচ্ছে পরিবেশের মধ্যে কিন্তু আমরা একত্রে মিলেমিশে থাকি, পরিবেশ কারোর একার থেকে কিন্তু গড়ে ওঠে না, ঠিক আছে? কিংবা পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য কারোর একার দ্বারা কিন্তু এটা সম্ভব নয়, যার কারণে কিন্তু একত্রে বোঝানোর জন্য, অর্থাৎ পরিবেশের জন্য আমরা সবাই, ঠিক আছে, সেটা বোঝানোর জন্য কিন্তু আমাদের কথাটা এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ পরিবেশের স্বাচ্ছন্দ্যতা বজায় রাখার জন্য, পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং পরিবেশের যে ভারসাম্যতা সেটা রক্ষা করার জন্য কিন্তু আমরা একা কোনোভাবেই সেটাকে করতে পারবো না, যার কারণে কিন্তু আমাদের কথাটা উল্লেখ রয়েছে। অর্থাৎ আমরা যদি চাই তাহলে কিন্তু পরিবেশটাকে খুব ভালো করে কিন্তু মোটামুটি গুছিয়ে রাখতে পারবো, সেই কারণে কিন্তু আমার কথাটা উল্লেখ না করে এখানে কিন্তু আমাদের কথাটা উল্লেখ করা হয়েছে। তো তোমরা খাতা পেন নিয়ে বসো, আমি যেগুলো বলছি শর্ট করে কিন্তু তোমরা ওগুলো লিখে নাও, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে এবং ইন্টারভিউতেও কিন্তু তোমরা ভালোভাবে বলতে পারবে, ঠিক আছে?
তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে দেখো বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এটা তোমরা প্রত্যেকেই জানো যে 5ই জুন, 5ই জুন কিন্তু বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। প্রত্যেক বছর 5ই জুন কিন্তু বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়ে থাকে। এখান থেকে আরও একটা প্রশ্ন আছে, এরকমই একটা প্রশ্ন যে অরণ্য সপ্তাহ কবে পালিত হয়? অরণ্য সপ্তাহটা কি? অরণ্য সপ্তাহটা হলো গাছ লাগানোর জন্য 14ই জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত কিন্তু এই অরণ্য সপ্তাহ পালন করা হয়ে থাকে। কত বললাম? 14 থেকে 20 জুলাই, 14 থেকে 20 জুলাই কিন্তু অরণ্য দিবস পালন করা হয়ে থাকে। মেন উদ্দেশ্য কি? গাছ লাগানো, অরণ্য সংরক্ষণ করা, অরণ্য যাতে কেউ না কাটে সেটার জন্য হচ্ছে যারা পারিপার্শ্বিক যে সমস্ত মানুষজনরা রয়েছে তাদেরকে সেই বার্তাটা প্রদান করা, এই সমস্ত কিছু। তো অরণ্য দিবস কবে পালিত হয়, কোন সপ্তাহে পালিত হয়? 14 থেকে 20 জুলাইয়ের যে সপ্তাহটা, সেই সপ্তাহটাকে বলা হয় কি? অরণ্য সপ্তাহ, ঠিক আছে। আর যদি বলে অরণ্য দিবস কবে পালিত হয়, তাহলে কিন্তু আমরা বলবো কি অরণ্য দিবস পালিত হয় 20 জুলাই, ঠিক আছে। 20 জুলাই পালিত হয় অরণ্য দিবস, আর অরণ্য সপ্তাহ পালিত হয় কিন্তু 14 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে, এই যে সপ্তাহটা এটাতে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবারে 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে, ছোট্ট বাচ্চাদের পরিবেশ পড়ানোর জন্য কি কি ব্যবহার করবেন? তো আমরা প্রত্যেকেই জানি প্রাইমারির ক্ষেত্রে যে কোনো বিষয়ে পড়ানোর জন্য কিন্তু আমাকে যেগুলো ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে রেমিডিয়াল টিচিং, বিভিন্ন চার্ট ব্যবহার করতে হবে, বিভিন্ন টিএলএম ব্যবহার করতে হবে, এগুলো, ঠিক আছে। ধরো আমি কোনো কিছু পড়াবো, ধরো আমি গাছ সম্পর্কে পড়াচ্ছি, ঠিক আছে, গাছের খাদ্য তৈরি সম্পর্কে পড়াবো, তাহলে আমি একটা গাছ নিয়ে যদি দেখাতে পারি, একটা চার্ট তৈরি করতে পারি, ঠিক আছে, বোর্ড ওয়ার্ক করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন টিএলএম ব্যবহার করতে পারি, ঠিক আছে। এইভাবেই কিন্তু আমি তাদেরকে পড়াবো। অর্থাৎ পরিবেশ পড়ানোর জন্য তার যে উপকরণগুলো অর্থাৎ টিএলএম, সেটা আমি অবশ্যই ব্যবহার করব, বোর্ড ওয়ার্ক ব্যবহার করব, বিভিন্ন চার্ট, মডেল ইত্যাদি কিন্তু ব্যবহারের মাধ্যমে আমি কিন্তু পরিবেশ বইটাকে পড়ানোর চেষ্টা করব এবং যাতে ছাত্ররা বুঝতে পারে সেরকমভাবে কিন্তু আমি তাদের কাছে উপস্থাপন করব, ঠিক আছে। ছোট্ট করে কিন্তু তোমরা এটাকে গুছিয়ে বলবে। এবারে যেটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবারই জিজ্ঞাসা করা হয়েছে যে রেড ডাটা বুক কি? রেড ডাটা বুকটা কি? যে সমস্ত জীব হারিয়ে গেছে আমাদের পরিবেশ থেকে বা হারিয়ে যেতে চলেছে, বিলুপ্ত কিংবা বিলুপ্ত প্রায় যে সমস্ত জীব রয়েছে তাদেরকে যে বইয়ের মধ্যে তালিকাভুক্ত করা হয়েছে সেই বইটাকে বলা হবে কি রেড ডাটা বুক, ঠিক আছে। তাহলে যে বইটার মধ্যে হারিয়ে যাওয়া বা হারিয়ে যেতে চলেছে সেই সমস্ত জীবের তালিকা রয়েছে সেই বইটাকে বলা হবে কি রেড ডাটা বুক। যারা আগামী দিনে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিন্তু এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম সেই সমস্ত প্রশ্ন দিয়ে একটা পিডিএফ সেট আমার তৈরি রয়েছে, যেখানে 4000 থেকে 5000 প্লাস কোশ্চেন অ্যান্সার কিন্তু পেয়ে যাবে, যেখানে সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত সমস্ত বিষয়ের উপরে প্রশ্ন উত্তর এবং তোমার যে সাবজেক্টটা রয়েছে ভূগোল, ইতিহাস, তারপরে বাংলা, ইংরেজি, এই সমস্ত বিষয় থেকেও কিন্তু প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ রিলেটেড, ভারত রিলেটেড সমস্ত কিছু কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর বিশেষ করে 2022-এ যে ইন্টারভিউটা হয়েছে সেই ইন্টারভিউতে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছে সেই সমস্ত প্রশ্ন দিয়ে উত্তর সমেত কিন্তু একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। মূল্যটা খুবই সীমিত এবং এর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ডেমো ক্লাসও কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তো অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আশা করছি আগামী দিনে ইন্টারভিউর জন্য তোমাদের কোনো রকম আর সমস্যা থাকবে না, ঠিক আছে? তো এর পরবর্তী প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নাও। তো এবার 7 নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো, যে অ্যাসিড বৃষ্টি কাকে বলে? তো অ্যাসিড বৃষ্টি কাকে বলবো? যখন জল সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে মহাশূন্যে যায়, তখন সেই মহাশূন্যে থাকা বিভিন্ন বিষাক্ত গ্যাস যখন সেই জলীয় বাষ্পের সঙ্গে মিশে সেটা ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয় এবং জলকণায় পরিণত হওয়ার পরে সেই জলটা যখন অধঃক্ষেপণের মাধ্যমে বৃষ্টিরূপে পৃথিবী পৃষ্ঠে পতিত হয়, তখন সেটাকে বলা হবে অ্যাসিড বৃষ্টি। অর্থাৎ কি হলো দেখো, জলটা বাষ্পীভূত হয়ে মহাশূন্যে যাচ্ছে, সেখানে কিছু বিষাক্ত বিষাক্ত গ্যাস যেমন হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন সালফাইড, এই সমস্ত গ্যাসগুলো যখন জলীয় বাষ্পের সাথে মিশে যাচ্ছে তখন কিন্তু উৎপন্ন করছে অ্যাসিড। তো সেই অ্যাসিডটা বৃষ্টিরূপে কিন্তু পরিবেশের মধ্যে বা পৃথিবীর পৃষ্ঠে কিন্তু পতিত হচ্ছে, তখন সেটাকে বলা হবে কি অ্যাসিড বৃষ্টি। ঠিক আছে, বলতে পারলাম? তো এর পরবর্তী যেটা রয়েছে দেখো জলচক্র। জলচক্রটা কাকে বলে? জলচক্রটাও কিন্তু অনুরূপভাবে হবে, যখন সূর্যের তাপটা পৃথিবী পৃষ্ঠে পতিত হয় তখন কিন্তু সমুদ্রের জল বা নদীর জল কিংবা পুকুরের জল সেটা কিন্তু বাষ্পীভূত হয়ে মহাশূন্যে যায়। সেই মহাশূন্য থেকে কিন্তু আবার সেটা সম্পৃক্ত হয়ে বৃষ্টিরূপে আবার পতিত হয় এবং সেটা আবার পুনরায় কিন্তু জলীয় বাষ্পরূপে আবার মহাশূন্যে যায়। এই যে চক্রাকারে যে আবর্তনটা, এটাকে বলা হবে কি জলচক্র। ঠিক আছে, তাহলে মোটামুটি বুঝতে পারলে জলচক্রটা কি হচ্ছে। প্রথমে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে সূর্যের তাপে কিন্তু জলটা আবার বাষ্পীভূত হয়ে কিন্তু মহাশূন্যে যাচ্ছে, সেখান থেকে আবার কিন্তু বৃষ্টিরূপে পতিত হচ্ছে। তাহলে এই যে চক্রাকারে আবর্তনটা, এটাকে বলা হবে কি জলচক্র। ঠিক আছে, এবার হচ্ছে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন ধরবেই, কারণ এটা হচ্ছে ক্লাস 5-এর একটা বিষয়, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে জোয়ার ভাটা। ঠিক আছে, এই বিষয়গুলোর থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে। তো চন্দ্রগ্রহণ কাকে বলবে, সূর্যগ্রহণ কাকে বলবে? ঠিক আছে, দেখো চন্দ্রগ্রহণটা কি? চন্দ্রগ্রহণটা হচ্ছে যখন ধরো পৃথিবী আর হচ্ছে এটা হচ্ছে সূর্য, এটা সূর্য আঁকলাম, এরপরে একটা পৃথিবী, যখন পৃথিবীর মাঝখানে যখন চাঁদ আসবে, সূর্য এবং পৃথিবীর মাঝখানে যখন চাঁদ আসবে তখন কিন্তু হবে কি, তখন হবে অমাবস্যা। আর সেই অমাবস্যার সময় কিন্তু হয় কি সূর্যগ্রহণ। ঠিক আছে, তখন হবে সূর্যগ্রহণ। আর চন্দ্রগ্রহণটা কখন হবে? চন্দ্রগ্রহণটা কিন্তু পূর্ণিমা তিথিতে। তাহলে কি হবে, যখন চাঁদ এবং সূর্যের মাঝখানে পৃথিবী চলে আসবে তখন হবে পূর্ণিমা, আর পূর্ণিমার সময় হয় চন্দ্রগ্রহণ। ঠিক আছে, এইটুকু জাস্ট মনে রাখলে কিন্তু তোমাদের অমাবস্যা, পূর্ণিমা এটাও মনে থেকে যাবে, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এটাও কিন্তু মনে থেকে যাবে। তাহলে কি হলো, যখন সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদ অবস্থান করবে তখন কিন্তু হবে অমাবস্যা, আর সেই অমাবস্যা তিথিতে কিন্তু হয় সূর্যগ্রহণ। আর যদি চাঁদ এবং সূর্যের মাঝখানে পৃথিবী চলে আসে তখন হয় পূর্ণিমা, আর সেই পূর্ণিমা তিথিতে যখন একই সরলরেখায় অবস্থান করে চাঁদ, সূর্য এবং পৃথিবী, তখন সেটা হবে কি, তখন হবে চন্দ্রগ্রহণ। যখন আলাদা অবস্থা, যখন হচ্ছে অমাবস্যা তিথিতে যখন একই সরলরেখায় অবস্থান করবে সূর্য, পৃথিবী এবং চাঁদ, তখন সেটাকে বলা হবে কি, তখন সেটাকে বলা হবে সূর্যগ্রহণ। এটা হচ্ছে ব্যাপার। এইটুকু জাস্ট মনে রাখলেই কিন্তু হয়ে যাবে। মানে এই ছবিটা যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু তোমাদের মাথায় এসে যাবে সমস্ত কিছু।
এরপর হচ্ছে জোয়ার ভাটা থেকে কি কি প্রশ্ন করতে পারে। জোয়ার ভাটা থেকে কিন্তু অনেক প্রশ্ন করা হয়, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রয়েছে যেটা তোমাদেরকে বলে দেবো। প্রথমে বলি জোয়ার কাকে বলে। চাঁদের আকর্ষণে যখন সমুদ্র বা নদীর জলটা ফুলে ওঠে তখন সেটাকে বলবো জোয়ার, এবং যখন হচ্ছে জলটা কমে যাবে অর্থাৎ ফোলা জলটা কমে যাবে তখন সেটাকে বলবো ভাটা। ঠিক আছে, এইটুকু। এবারে জোয়ার হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে মুখ্য জোয়ার, একটা হচ্ছে গৌণ জোয়ার। যখন চাঁদের আকর্ষণে জোয়ারটা হয় তখন সেটাকে বলা হবে মুখ্য জোয়ার, আর যখন পৃথিবীর ঘূর্ণনের ফলে যে কোরিওলিস বল সেটার প্রভাবে যখন জোয়ারটা হয় তখন সেটাকে বলবো গৌণ জোয়ার। ঠিক আছে, একটা হচ্ছে মুখ্য জোয়ার, একটা হচ্ছে গৌণ জোয়ার। পৃথিবীর যে প্রান্তে মুখ্য জোয়ার হয় ঠিক তার বিপরীত পাশে কিন্তু হয় গৌণ জোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। এবারে একটা জোয়ার থেকে আর একটা ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত থাকে জানো? 6 ঘন্টা 13 মিনিট। 6 ঘন্টা 13 মিনিট। একটা মুখ্য জোয়ার থেকে একটা গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য কত থাকে? 12 ঘন্টা 26 মিনিট। এইগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। একটা মুখ্য জোয়ার থেকে আরেকটা মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত থাকে? সেটার পার্থক্য থাকে হচ্ছে 24 ঘন্টা 52 মিনিট। 24 ঘন্টা 52 মিনিট কিন্তু একটা মুখ্য জোয়ার থেকে আর একটা মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য। দেখবে তোমাদের যদি নদীর পাশে অর্থাৎ জোয়ারের জলে পুষ্ট যদি নদী হয়ে থাকে, সেখানে যদি তোমাদের বাড়ি হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা লক্ষ্য করবে প্রতিদিন একই সময় কিন্তু জোয়ার হয় না, পরপর করে কিন্তু জোয়ারের যে আসার সময়টা সেটা কিন্তু পিছিয়ে যেতে থাকে। সেটা কি কারণে পিছিয়ে যেতে থাকে? এইটা 52 মিনিট করে কিন্তু পিছিয়ে যেতে থাকে, ঠিক আছে। এটা অনেক কাহিনী আছে, পৃথিবীর যে ঘূর্ণন সেটা কিন্তু মানে অ্যাঙ্গেলে ঘুরতে থাকে, ঠিক আছে। প্রত্যেক এক ডিগ্রি মানে এক ডিগ্রির জন্য হচ্ছে 4 মিনিট করে মোটামুটি পিছোতে থাকে, তো 13 ডিগ্রি করে মোটামুটি পিছিয়ে যায়, যার কারণে কিন্তু 52 মিনিট পিছিয়ে যায়। এটা অনেক কাহিনী আছে, তোমাদের এত কিন্তু জানতে হবে না, কারণ তোমরা বেসিক লেভেলে কিন্তু ইন্টারভিউ দিতে যাচ্ছ, এত কিছু জানতে হবে না। শুধুমাত্র মনে রাখতে হবে একটা মুখ্য জোয়ার থেকে একটা মুখ্য জোয়ারের সময়ের পার্থক্য 24 ঘন্টা 52 মিনিট, একটা গৌণ জোয়ার থেকে একটা গৌণ জোয়ারের পার্থক্য 24 ঘন্টা 52 মিনিট, একটা মুখ্য জোয়ার থেকে গৌণ জোয়ারের পার্থক্য 12 ঘন্টা 26 মিনিট, একটা জোয়ারের থেকে ওই জোয়ারের ভাটা, ঠিক আছে, একটা জোয়ার এবং ভাটার মধ্যে সময় পার্থক্য কত থাকে? 6 ঘন্টা 13 মিনিট। আশা করি মোটামুটি বুঝতে পারলাম। এইটা কিন্তু মনে রাখতে হবে, এখান থেকে কিন্তু প্রশ্নটা বেশি জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। তো বন্ধুরা, এবারে ক্লাস 5-এর পরিবেশের উপর থেকে একটা DEMO class তোমাদেরকে করিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে তোমরা এটা কপি করতে পারো, ঠিক আছে। তো কি কি বিষয় তোমাদেরকে অবলম্বন করতে হবে সেগুলো তোমরা আশা করি জানো, বেশি বেসিক যে বিষয়গুলো রয়েছে। প্রথমে এই যে বোর্ড ওয়ার্কটা যখন স্টুডেন্টের সঙ্গে তোমরা কথা বলবে তখন কিন্তু বোর্ড ওয়ার্কটা সেরে নেবে এবং আজকের পাঠের বিষয়টা কিন্তু উজ্জ্বল রাখবে। যখন ওরা বুঝতে পারবে কোন বিষয়টা পড়াচ্ছ তখন কিন্তু তোমরা এটা লিখবে, ঠিক আছে। তার আগে কোনো লেখার দরকার নেই। তো আমি সরাসরি কিন্তু ডেমোতে ফিরছি, ঠিক আছে। গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই বাড়ি থেকে খেয়ে এসছো তো? আচ্ছা, তুমি কি খেয়ে এসছো? ভাত খেয়ে এসছো, আচ্ছা খুব ভালো। আচ্ছা, তোমার বাড়ির পাশে সে রোহিত একদিন খেলতে গিয়ে পড়ে গেছিল না, সে এখন কেমন আছে? ভালো আছে? ওর হাতে চোট লেগেছিল?
হাত ভেঙে গেছে? আচ্ছা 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 আচ্ছা, দেখো ওই যে হাত ভেঙে গেছে বলছো, ওটা কি হয়েছিল আশা করি তোমরা জানো। এটা জানো না? এই দেখো, আমাদের যে হাতের যে হাড়গুলো থাকে না, সেই হাড়গুলো কিন্তু কোনো কারণে ভেঙে যায়, কিংবা হাড়গুলো মচকে যায়, কিংবা হাড়গুলো কিন্তু ক্ষয়ে যায়, যেটাকে আমরা বলি কি হাত ভেঙে গেছে। পায়ের হাড় যদি কোনো কারণে ক্ষয়ে যায় বা ভেঙে যায় তখন সেটাকে বলি পা ভেঙে গেছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? ঠিক আছে, তো আজকে কিন্তু এই হাড় নিয়ে আমরা একটু আলোচনা করব। ঠিক আছে, কি ক্লাস আছে? পরিবেশ, তাই তো? পরিবেশ ক্লাস। আজকে তারিখটা কত গো? আজকে তারিখটা হচ্ছে কত? আজকে তারিখটা হচ্ছে 20, এটা কি নভেম্বর তো নাকি? হ্যাঁ, নভেম্বর 2025। ঠিক আছে, তো আজকের আমরা কিন্তু এই হাড়ের বিষয় নিয়ে তোমাদেরকে পড়াবো। আচ্ছা বলো তো যে এই যে হাড়, আমাদের যে হাতের হাড়, এই হাড়ের নাম তোমরা জানো? জানো না। আজকের কিন্তু আমরা এগুলো শিখবো, হাড়ের নাম, হাতের হাড়ের নাম, পায়ের হাড়ের নাম। ঠিক আছে, এই যে হাড়গুলো যে, এই যে দেখো আমি করছি হাতের, এই যে এরকম করছি, হাতকে ভাঁজ করছি আবার সোজা করছি, এগুলো কিভাবে হয় সমস্ত কিছু শিখবো আজকে। খুব মন দিয়ে শিখবে তো তোমরা? তোমরা বাড়িতে গিয়ে বলতে পারবে এই যে হাড়টা দেখতে পাচ্ছ, এই হাড়ের নাম কিন্তু আমি জানি। ঠিক আছে, তখন কিন্তু তোমার বাড়িতে গিয়ে বলতে পারবে, তোমার বন্ধু বান্ধবকে গিয়ে বলতে পারবে। ঠিক আছে, তাহলে মন দিয়ে শোনো। দেখো তাহলে এই যে আমরা হাড় দেখতে পাচ্ছি, হাতের হাড় আছে, তারপরে হচ্ছে আমাদের যে কনুই থেকে কাঁধ পর্যন্ত এই যে হাড়, এখানে একটা হাড় আছে। ঠিক আছে, তারপরে হচ্ছে আমাদের যে উরুর একটা হাড় আছে, তারপরে হচ্ছে উরুর নিচে যে হাড়, সেটারও একটা নাম আছে। তোমরা জানো হাড়ের নাম কি? আমি একটা ছবি আঁকছি, ঠিক আছে? দেখো এই ছবিটা থেকে কিন্তু আমরা তোমাদেরকে বুঝিয়ে দেবো যে কোন হাড়ের কি নাম রয়েছে। তাহলে এই যে ধরো আমি এটা করলাম, ছবিটা আমি ঠিক আঁকতে পারি না, তোমরা কিন্তু খুব ভালো ছবি আঁকতে পারো, আমি জানি, তোমরা কিন্তু ছবিটা আঁকবে। ঠিক আছে, এইটা তাহলে এইটা একজন হচ্ছে মানুষ। ঠিক আছে, তোমরা একটু ভালো করে আঁকবে, আমি তোমাদের বোঝানোর জন্য জাস্ট বলছি, তোমরা কিন্তু খুব ভালো করে ছবি এঁকে নিয়ে আসবে পরের দিন। দেখো তাহলে এই যে এটা হচ্ছে কি আমার উরু, আর এটা হচ্ছে হাঁটু থেকে পা পর্যন্ত যে বড় হাড়টা থাকে সেটা। ঠিক আছে, আর এটা হচ্ছে কি আমার কান থেকে কনুই পর্যন্ত, মানে এটা, আর এইটা হচ্ছে কি, এটা হচ্ছে এইটা, মানে এই যে অংশটা, মানে কনুই থেকে কবজি পর্যন্ত অংশটা এইটা। তাহলে দেখো এই যে অংশটা, এই অংশটার নাম কি? এই অংশটার নাম হচ্ছে হিউমেরাস। কি নাম বলো বলো? হ্যাঁ ঠিক বলেছো, হিউমেরাস। ঠিক আছে, হিউমেরাস। এখানে কিন্তু একটা হাড় থাকে। এই যে আমাদের হচ্ছে কনুই পর্যন্ত, কাঁধ থেকে কনুই পর্যন্ত একটা হাড় থাকে, যেটার নাম হচ্ছে কি হিউমেরাস। এরপরে আমাদের এই যে কনুই থেকে কবজি পর্যন্ত এখানে কিন্তু দুটো হাড় থাকে। ঠিক আছে, যার নাম কি আলনা, আলনা ও রেডিয়াস।
আলনা ও রেডিয়াস, ঠিক আছে, মনে থাকবে। এবারে আমরা পায়ের দিকে যাব। তাহলে কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টা, কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টা, সেটার নাম হচ্ছে কি? ফিমার। সেটার নাম কি? ফিমার। মনে থাকবে? বলো আমার সঙ্গে সঙ্গে বলো। তাহলে কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টা, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে ফিমার। গুড। এরপরে আমাদের হাঁটু থেকে পা পর্যন্ত যে হাড়, সেখানেও কিন্তু দুটো হাড় থাকে, ঠিক আছে, দুটো হাড় থাকে। সেটা কি? সেটা হচ্ছে টিবিয়া আর ফিবুলা। টিবিয়া ও ফিবুলা, দুটো হাড় থাকে। তাহলে আমরা এখানে যেমন দুটো হাড় পেলাম, ঠিক অনুরূপভাবে পায়ের ক্ষেত্রেও কিন্তু দুটো হাড় পেলাম। তাহলে হাড়গুলোর নাম মনে রাখবে। হাতের ক্ষেত্রে তাহলে তিনটে হাড় থাকে, একটা হচ্ছে, এটার নাম হচ্ছে হিউমেরাস, আর এখানে যে দুটো হাড় থাকে সেটা হচ্ছে আলনা ও রেডিয়াস। তারপরে পায়ে যে বড় হাড়টা থাকে, অর্থাৎ কোমর থেকে হাঁটু পর্যন্ত, সেটার নাম হচ্ছে ফিমার, আর তার নিচে যে দুটো হাড় থাকে সেটা হচ্ছে টিবিয়া ও ফিবুলা, দুটো হাড় থাকে, ঠিক আছে। এবারে এই যে ধরো আমি হাতটাকে মুঠো করছি, আবার সোজা করছি, আবার মুঠো করছি, আবার সোজা করছি, এটা কি একা একা হচ্ছে? না, এটাকে কে চালাচ্ছে? এটাকে চালাচ্ছে কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা সুতোর মতো অংশ আছে, ঠিক আছে, যেটার নাম হচ্ছে কি? লিগামেন্ট। লিগামেন্ট এটা কীরকম বলো তো? স্প্রিংয়ের মতো। এরকম ধরো যখন তুমি হাঁটুটা ভাঁজ করছো তখন কিন্তু এ গুটিয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, পুরো স্প্রিংয়ের মতো কিন্তু কাজ করে, সরু দড়ির মতো অংশ, ঠিক আছে। তাহলে সেটাকে বলা হবে কি? লিগামেন্ট। তাহলে আজকের আমরা কি শিখলাম? আজকের শিখলাম হচ্ছে অস্থির হিসাব নিকাশ। অস্থির হিসাব নিকাশ কিন্তু আমরা শিখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই পর্যন্ত ক্লাস। এর পরের দিন আমরা আরও বিষয়ভাবে কিন্তু অন্য কিছু জানবো, তো আনন্দের সঙ্গে কিন্তু আমরা আরও কিছু শিখবো। তো বন্ধুরা আশা করি মোটামুটি তোমরা বুঝতে পেরেছো। তো ছবিটা একটু খারাপ হয়েছে, তোমরা একটু ভালো করে আঁকার চেষ্টা করবে, জাস্ট বোঝানোর জন্য আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখান থেকে তোমাদেরকে কিন্তু এই যে বিষয়গুলো, এগুলো তো মোটামুটি ক্রস কোশ্চেন তো আর করার কিছু নেই, যা ছিল মোটামুটি বলে দিলাম। এবার তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে আমাদের শরীরের সবথেকে বড় হাড়ের নাম কি? ফিমার, ঠিক আছে। আমাদের শরীরে কতগুলো হাড় থাকে, একজন পূর্ণবয়স্ক মানুষের কতগুলো হাড় থাকে? 206টা, আমরা প্রত্যেকেই জানি। শিশুদের যে হাড় থাকে যখন বাচ্চা অবস্থায় যে হাড় থাকে সেটা কতগুলো থাকে শিশুদের, সেটা হচ্ছে 302। তো এরকম ক্রস কোশ্চেন কিন্তু এখান থেকে করতে পারে দুই একটা, আর কিন্তু ক্রস কোশ্চেন করার মতো কিছু নেই, ঠিক আছে। তো লিগামেন্ট এটা যেমন রয়েছে, এর সঙ্গে সঙ্গে রয়েছে একটা টেন্ডন বলে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটাও কিন্তু এরকমই কাজ করে। এই হচ্ছে বিষয়। তাহলে এখান থেকে কিন্তু ক্রস কোশ্চেন করার মতো কিছু নেই। এই টপিকটাকে যদি আরও একটু ভালো রোমাঞ্চকর করে তোমরা নিজেদের মতো তৈরি করতে পারো, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো নাম্বার কিন্তু তোমরা পেতে পারো। এই বিষয়টাকে কিন্তু তোমরা টপিক বানাতে পারো, ঠিক আছে। অস্থিসন্ধির হিসেব নিকেশ, এটা কিন্তু যারা ইন্টারভিউয়ার্সরা রয়েছে তারা কিন্তু দেখবে, ঠিক আছে। এটা কিন্তু খুব কম সময়ের মধ্যেও তুমি দিতে পারবে, খুব ভালোভাবেও দিতে পারবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, তোমাদের কোন বিষয়ের উপরে ডেমো প্রয়োজন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি ডেমো নিয়ে শুধুমাত্র ক্লাস তাহলে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আজকের এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Joy Hind, by.